হ্যালো, আমি শিল্পা। আজকে আবার শীতের একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। তার জন্য লাগছে টমেটো, আদা, কাঁচা লঙ্কা কুচি, মটরশুঁটি আর শীতের ছোট ছোট আলু। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিয়েছি, তাতে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আদা, কাঁচা লঙ্কা, টমেটোর যে পেস্টটা ছিল তাতে ঢেলে দিয়েছি এবং ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তারপর প্রতিদিনের মশলা জিরে, ধনে, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে কিন্তু তেল ছেড়ে ছেড়ে আসছে। এরপরেই কিন্তু টমেটোর যে শুধু আরেকটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেওয়ার পালা। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে আমাদের শীতকালে যে ছোট ছোট আলু উঠে সেই আলু আমি সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে ছাল ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম এবং হালকা নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। এরপর দেখো মশলাটা কিন্তু আলুর গা থেকে ছেড়ে ছেড়ে আসছে। এই সময় আমাদের মটরশুঁটিটা কিন্তু দিয়ে দিতে হবে। তোমরা এখানে চাইলে ফ্রোজেন মটরশুঁটিও ব্যবহার করতে পারো, কিন্তু শীতের বাজারে প্রচুর মটরশুঁটি, তোমরা সেটাও ব্যবহার করতে পারো। দিয়ে এক বাটি মতো গরম জল আমি এখানে ঢেলে দিলাম। এরপর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি ফুটতে দেব। দেখো কি সুন্দর রং এসেছে আমাদের আলুর দমের। এটা কিন্তু তোমরা সকালে ব্রেকফাস্ট কিংবা রাতের ডিনারে অবশ্যই খেও। ওপর থেকে অল্প ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ভাজা মশলার জন্য এখানে আমি কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ব্যবহার করেছিলাম। এরপর ওপর থেকে সানরাইজের যে আলুর দমের মশলা আছে সেটা ছড়িয়ে দিলাম। এতে কিন্তু এর টেস্ট আরও বাড়িয়ে দেয়। তোমরাও কিন্তু এটা ট্রাই করতে পারো। শেষে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর ধনেপাতা কুচি তো মাস্ট, তাই ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই আজকের আলুর দম আমাদের একদম রেডি। এটা রুটি, লুচি, পরোটা কিংবা পোলাওয়ের সাথে দারুণ লাগবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো আর আমায় কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না তোমাদের কেমন লাগলো। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, যাও চ্যানেলে সাবস্ক্রাইব করে এসো, লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।